হ্যালো বন্ধুরা, আজকে ৩ই ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিউ বুলেটিনে জানিয়েছে ঠিক আমার ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশটি নিম্নচাপে পরিণত হয় ঠিক আমার উত্তর তামিলনাড়ুর ওপর অবস্থান করছে ঠিক আমাদের দুপুর 2:30টার সময় অনুসারে এবং নিম্নচাপটি ক্রমশ 24 ঘন্টার মধ্যে তা ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হবে এবং 24 ঘন্টার মধ্যে শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। এর ফলে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের 20 সেন্টিমিটার অবধি, মানে ভারী থেকে অতি ভারী প্রবল আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে, ছাড়া কেরালা মাহের দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে এবং অন্ধ্রপ্রদেশের দিকেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঠিক আমার শৈত্যপ্রবাহ চলতে পারে ঠিক আমাদের চণ্ডীগড়, এদিকে আমাদের দিল্লি, এছাড়াও আমাদের পাঞ্জাবের কিছু অংশ হতে পারে, এছাড়া আমাদের রাজস্থানের দিকে প্রচণ্ড শৈত্যপ্রবাহ চলতে পারে এবং আগামী 24 ঘন্টার মধ্যে ঘন কুয়াশা পড়তে পারে আসাম, মেঘালয়, এদিকে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, এনাম, উড়িষ্যার বেশ কিছু অংশ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের আলিপুর আবহাওয়া থেকে না জানিয়ে দিয়েছে ঠিক আজ ভোরবেলার দিকে কলকাতার আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা ছিল কলকাতার দিকে 17.7 এবং পশ্চিমের জেলাগুলিতে পুরুলিয়ার দিকে ছিল 14.4 এবং আমাদের বাঁকুড়ার দিকে ছিল 14 থেকে 15 ডিগ্রির আশপাশ। এবং আগামী 24 ঘন্টার মধ্যে আরও তাপমাত্রা কিছুটা কমবে এবং আগামী 3 দিনের মধ্যে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সর্বনিম্ন তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত কমতে পারে। মানে মাসের শেষের দিকে প্রচণ্ড আকারে ঠান্ডা আসতে চলেছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে, বিশেষ করে 7 থেকে 8 তারিখের দিকে প্রচণ্ড ঠান্ডা পড়বে এবং মাসের শেষে কোথাও কোথাও 10-এর নিচেও নেমে যেতে পারে। এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানিয়ে দিয়েছে আর মানে দক্ষিণ ভারতের দিকে 4-5 দিন পর কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এবং আমাদের ECMWF model থেকে দেখা যাচ্ছে কালকের দিকেও দমকা ছোড়া বইতে পারে দক্ষিণ ভারতের বেশ কিছু অঞ্চলে এবং 5 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে এইদিকে আমার ব্যাঙ্গালোরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া বইতে পারে। 6 তারিখ থেকেও 6 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দমকা ছোড়া বইতে, তবে 7 তারিখ থেকে আবহাওয়ার উন্নতি হবে। তবে 7 তারিখের দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে ঠিক আমাদের তামিলনাড়ু, পুদুচেরি এবং করাইকালের দিকে। ECMWF model থেকে দেখা যাচ্ছে রাত 1টা থেকে 2টোর মধ্যে ঠিক আমাদের দক্ষিণ ভারতের ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে মছলিপত্তনম, এদিকে আমাদের নেলোরের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমাদের চেন্নাইয়ের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। কাল সকালের দিকে নেলোর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে, তবে তামিলনাড়ুর দিকেও বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারছে। ব্যাঙ্গালোরের দিকে, মাদুরাইয়ের দিকে এবং কেরালা মাহের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে এবং ঠিক কালকের সন্ধ্যে 6টা থেকে 7টার মধ্যে ব্যাঙ্গালোরের দিকে, মাদুরিয়ায়, এছাড়াও আমাদের কেরালার দিকে, এছাড়াও আমাদের নেলোর দিকে, চেন্নাইয়ের দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বিজয়ওয়াড়ার দিকে, এদিকে হায়দ্রাবাদের দিকে বজ্রবিদ্যুৎ সহ দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ছোড়া বইতে পারে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এছাড়াও শ্রীলঙ্কার দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হবে। 5 তারিখের দিকেও দক্ষিণ ভারতের দিকে টুকটাক ভারী ধরনের বৃষ্টিপাত হবে, বিশেষ করে কেরালা, এছাড়া মাদুরিয়ার দিকে এবং ব্যাঙ্গালোরের দিকে। এছাড়া 6 তারিখের দিকেও আমাদের কেরালার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। তবে আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে জানাচ্ছে 7 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাবে এবং 8 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ আরও কমতে শুরু করে দেবে। তবে 9 তারিখের দিকে শ্রীলঙ্কার দিকে আবার বৃষ্টিপাত ঢুকতে চলে যাবে। 10 তারিখের দিকেও আমাদের দক্ষিণ ভারতের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
কাল ভোর 4টে থেকে 5টার মধ্যে আমাদের কলকাতা আশপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে কলকাতার দিকে 17 ডিগ্রি এবং পশ্চিমের জেলাগুলিতে বাঁকুড়ার দিকে থাকতে পারে 13 ডিগ্রি, পুরুলিয়ার দিকে 13 ডিগ্রি, দুর্গাপুর দিকে 14, বর্ধমানের দিকে 13 ডিগ্রি। এছাড়াও কালকে ভোরবেলার দিকে আমাদের উত্তরবঙ্গের দিকে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে দার্জিলিংয়ের দিকে 8 ডিগ্রি, শিলিগুড়ির দিকে 15 ডিগ্রি, গ্যাংটকের দিকে 7 ডিগ্রি এবং জলপাইগুড়ি ধূপগুড়ির দিকে থাকতে পারে 15 ডিগ্রি আশপাশে। এবং পরবর্তী 24 ঘন্টার মধ্যে মানে 5 তারিখের মধ্যে তাপমাত্রা আরও কিছুটা হলেও কমবে। তবে 6 তারিখ থেকে একবার মানে একদম কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে 6 তারিখে ভোর 4টা থেকে 5টার মধ্যে কলকাতার দিকে থাকবে 14 ডিগ্রি। এছাড়া পশ্চিমের জেলাগুলিতে তাপমাত্রা ঠিক 10 ডিগ্রি আশপাশে থাকবে। ঠিক আমাদের পুরুলিয়ার দিকে 10 ডিগ্রি, এদিকে আমাদের বাঁকুড়ার দিকে 10 ডিগ্রি আশপাশে থাকতে পারে। এছাড়া আমাদের দুর্গাপুরের দিকে 12 ডিগ্রি, এছাড়া ধানবাদের দিকে 11 ডিগ্রি, মানে তাপমাত্রা 10-এর নিচে নামতে পারে ঠিক আছে পশ্চিমের জেলাগুলিতে। এছাড়াও উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে উড়িষ্যার দিকে আংশিক মেঘলা আকাশ, বিশাখাপত্তনমের দিকে মেঘ উঠতে দেখা যাচ্ছে। রাতের দিকে হালকা থেকে মাঝারি দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আমাদের তামিলনাড়ু, চেন্নাইয়ের দিকে প্রচণ্ড আকারে মেঘ দেখা যাচ্ছে। রাতের দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হতে পারে, কোথাও কোথাও 200 থেকে 300 মিলিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের ম্যাঙ্গালুরুর দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আগামী 3 থেকে 4 দিনের মধ্যে 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে। ঠিক আমাদের 7 থেকে 8 তারিখের মধ্যে আমাদের পশ্চিমের জেলাগুলিতে কোথাও কোথাও 10 থেকে 10-এর নিচে তাপমাত্রা নেমে যেতে পারে, প্রচণ্ড আকারে শৈত্যপ্রবাহ চলতে পারে। ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে 10 ডিগ্রির নিচে নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। হ্যালো বন্ধু, আজকে 3ই ডিসেম্বর এবং আমাদের আলিপুর আবহাওয়া নিউ বুলেটিনটি প্রকাশ করেছে বিকেল 4টে 51 মিনিট। তাতে বলা হচ্ছে ঘূর্ণিঝড়ের অবশিষ্ট অংশটি নিম্নচাপে পরিণত হয়েছে, আমাদের উত্তর তামিলনাড়ুর ওপর অবস্থান করছে ঠিক আমাদের দুপুর 2:30টার সময় অনুসারে এবং নিম্নচাপটি ক্রমশ পশ্চিম দিকে অগ্রসর হয়ে আগামী 24 ঘন্টার মধ্যে তা আরও ক্রমশ শক্তি হারিয়ে ঘূর্ণাবর্তে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপ থেকে মানে ঘূর্ণাবর্তের দিকে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের 5ই ডিসেম্বর ঠিক আমাদের মানে পশ্চিম হিমালয়ের দিকে একটি দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা ঢোকার সম্ভাবনা রয়েছে এবং আগামী 24 ঘন্টা মানে প্রবল আকারে মানে কোথাও কোথাও 200 মিলিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে, মানে ভারী থেকে অতি ভারী, বিশেষ করে অন্ধ্রপ্রদেশ, কেরালা, মাহে, তামিলনাড়ু, পদুচেরি, করাইকালের দিকে বৃষ্টিপাত হবে। এছাড়াও ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যেতে পারে ঠিক সাউথ অভ্যন্তরীণ কর্ণাটকের দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক অন্ধ্রপ্রদেশের দিকে। এছাড়াও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে কোস্টাল কর্ণাটক, কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, এছাড়াও অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু, পদুচেরি, করাইকালের দিকে। এছাড়াও শৈত্যপ্রবাহ চলতে পারে আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের ঠিক হরিয়ানার দিকে, চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব এবং রাজস্থানের দিকে। এছাড়াও ঘন কুয়াশা পড়তে পারে আসাম, মেঘালয়, এছাড়াও আমাদের হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা, এছাড়া উড়িষ্যার দিকে আমাদের 35 থেকে 45, সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে ঠিক আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ঠিক তামিলনাড়ু উপকূল বরাবর, এছাড়া সাউথ অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর ঠিক এবং কেরালা উপকূল বরাবর এবং লাক্ষাদ্বীপ উপকূল বরাবর মানে বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। 4 তারিখের দিকেও আমাদের দক্ষিণ ভারতের ঠিক তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া আমার সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক, তামিলনাড়ু এবং পদুচেরির দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া কেরালার দিকে ভারী বৃষ্টিপাত হবে। 4 তারিখের দিকে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সময় বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের অন্ধ্রপ্রদেশের দিকে। এছাড়া বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে কোস্টাল কর্ণাটক, কেরালা, মাহে, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক এবং তামিলনাড়ু, পদুচেরি, করাইকাল। এছাড়াও 4 তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলবে হরিয়ানা, এদিকে চণ্ডীগড়, দিল্লি, পাঞ্জাব, রাজস্থানের দিকে। এছাড়াও 4 তারিখের দিকে আমাদের ঘন কুয়াশা পড়তে পারে আমাদের আসাম, মেঘালয়, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরা এবং উড়িষ্যার দিকে। আমাদের বঙ্গোপসাগরের দিকে 35 থেকে 45, এছাড়া 55 কিলোমিটার বেগে দমকা ঝোড়া বইতে পারে লাক্ষাদ্বীপ উপকূল বরাবর। এছাড়াও আমাদের 5 তারিখের দিকে দক্ষিণ ভারতের তামিলনাড়ুর দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া কেরালার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এছাড়াও আমাদের 5 তারিখের দিকে শৈত্যপ্রবাহ চলতে পারে ঝাড়খণ্ড, রাজস্থানের দিকে। এছাড়া 5 তারিখের দিকে ঘন কুয়াশা পড়তে পারে হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম অ্যান্ড ত্রিপুরার দিকে। এছাড়াও 6 তারিখের দিকে দক্ষিণ ভারত থেকে বৃষ্টির পরিমাণ কমতে শুরু করে দেবে এবং আমাদের ঠিক 6 তারিখের দিকে সমানে প্রচণ্ড ঠান্ডা পড়ার সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ডের দিকে। 7 তারিখের দিকে ঠিক আমাদের কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোনো শৈত্যপ্রবাহের সম্ভাবনা নেই এবং কোনো মানে ঘন কুয়াশা পড়ারও সম্ভাবনা নেই।